হ্যালো ফ্রেন্ডস, আজকে সকাল সকাল দেখো ঘরে কাজকর্ম না করে আগেই ব্লগ করা শুরু করে দিয়েছি। তো সকালে সৃষ্টি স্কুলে যাবে, সেজন্য সৃষ্টিকে এই যে ব্রাশ করাচ্ছি। আমার কিন্তু দেখো মশারি টশারি কিছুই খোলা হয়নি। তো আগে ওরা স্কুলে গেলে তারপর আমি ঘরের কাজকর্ম শুরু করি। আজকে ভাবলাম সকাল সকালে সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। বন্ধুরা, সৃষ্টি এখন স্কুলে যাচ্ছে। Friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটা নতুন দিনে শুরু করলাম একটা নতুন ব্লগ দিয়ে। কালকের ব্লগটা আমি কন্টিনিউ করতে পারিনি, আসলে সন্ধ্যের পর থেকে আমার শরীরটা খুব একটা ভালো ছিল না, তাই পরের ক্লিপিংসগুলো আর তুলেও রাখা হয়নি আর তোমাদের সাথে শেয়ারও করা হয়নি। তো আজকে যা যা করব সব কিছুই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সৃজা সৃষ্টি দুজনেই স্কুলে চলে গেল, তো এখন সকালে কাজকর্ম শুরু করতে হবে। বাচ্চাদের সকালে টিফিন টিফিন সব করে দিলাম ঘুম থেকে উঠে, কিন্তু ঘরের কাজকর্ম সবই পড়ে আছে, বিছানাপাটি কিছুই তুলতে পারিনি এখনও। তো সেগুলো দিয়ে শুরু করব। আগে বিছানাটা তুলে নিয়ে ঘর ঠর ঝাড় দিয়ে তারপর রান্নাঘরে গিয়ে ঢুকতে হবে। আর আমার গাছে আজকে ভেতরে যে গাছগুলো লাগানো আছে উঠানে, সেগুলোতে আজকে অনেক ফুল ধরেছে, তোমাদের সাথে শেয়ার করি, দাঁড়াও। বন্ধুরা, এটা হলো একটা পদ্ম, এটা হলো পাঁচ পাপড়ির পদ্ম। সুন্দর না বলো দেখতে? রংটা তো আমার ভীষণই ভালো লাগে। এটা আরেকটা ধরে আছে, এই দেখো এখানে আরও ফুল ধরেছে, দাঁড়াও বাবা, এই যে হলুদ রঙের। আর এখানে আরেকটা ফুল ধরেছে, এই যে। চটপট ফুলগুলো তুলে নিই, তারপর অন্য কাজে যাব। তারপর ফুল টুল তুলে চলে এলাম ঘরে। তো এই জানলাটা না খুললে না খুব গরম লাগে। অন্য সময় যেমন ধরো শীতকালের দিকটাতে খুললে আবার ভীষণ হাওয়া আসে, তখন আবার খোলাই যায় না। আর গরমকালে না খুললে আবার ঘরটা একদম গুমোট হয়ে যায়। একটা সামনের জানলাটা শুধু খুললে ঘরের গরম ভাবটাই যেন বেরোতে চায় না। তো যদিও বেশিক্ষণ খুলে রাখা যায় না, পশ্চিমের জানলা তো কিছুক্ষণ পরেই আবার সূর্যটা পশ্চিম দিকে ঘুরে গেলে রোদের আলোটা পুরোটাই ঘরের ভেতরে এসে পড়ে।
মশারিটা খুলে এই যে ভাঁজ করে নিচ্ছি। মশারিটা কিন্তু মনে হচ্ছে যেন যত তাড়াতাড়ি ভাঁজ করছি, সত্যিকারেরই যদি এত তাড়াতাড়ি করে ফেলতে পারতাম ঘরের কাজগুলো তাহলে তো কোনো কথাই ছিল না, কিন্তু সেটা তো আর হয় না, সব কাজেই হয়ে যায় ঢিলেমি। তো যাই হোক, বিছানা টিছানা তুলে এবার বসবো সবজি টবজি কাটতে। এই ঘরে বিছানাটা আগে তুলে নিলে সুবিধা হয়, কারণ সামনের বিছানার সব বালিশগুলো আমি এখানেই এনে রাখি। তো তারপর চলে এসেছি বাথরুমে। দেখো জামা কাপড়গুলো ভিজিয়ে রাখতে হবে সার্ফের জলে, নাহলে ময়লা কাটবে না। সকাল সকাল এই জামা কাপড়গুলো ভিজিয়ে না রাখলে কিন্তু আমার খুবই অসুবিধা হয়ে যায়, কারণ পরে কাচার আর সময় পাওয়া যায় না। আর সকালের দিকে না ভিজিয়ে রাখলে ময়লাটা যেহেতু কাটতে চায় না, সেজন্য পরে কেচে ধুয়ে তারপর যদি না শুকায় তখন খুব অসুবিধা হয়ে যায়। তো দেখো এগুলো ধুয়ে ঠুয়ে নিয়ে তারপর আমি রান্নাঘরের কাজে যাব, অনেকটা বেলাও হয়ে গেছে। এবার পাঁচমিশালি একটা সবজি কেটে নিয়েছি। দেখো এর মধ্যে সজনা ডাঁটা আছে, বেগুন, আলু, মিষ্টি কুমড়া সব কিছুই আছে। আর এখানে টক ডাল করব বলে একটা আম কেটে নিয়েছি, এখানে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি।
সকালবেলা উঠে রান্নার এই জোগাড় করতে করতে কিন্তু অনেকটা টাইম কেটে যায়। তারপর রান্না বসাও, সবজি কাটো, এই করতে আরও দেরি। তো এই দেখো আমার ডালটা হয়ে গেছে সেদ্ধ।
ছিল হাজব্যান্ড, দেখো এই যে পালং শাক নিয়ে এসেছে। তো পালং শাকটাও আজকেই করতে হবে, নাহলে না শুকিয়ে নষ্ট হয়ে যায়। আর জল দিয়ে রাখে তো বাজারে দোকানে, তো এই জন্য পাতাগুলো কেমন পচা পচাও ধরে যায়। একদিন যদি ঘরে থাকে তাহলেই নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে। তো আমি এই জন্য এই গোড়াগুলো বাঁধা ছিল, গোড়াগুলোকে কেটে রেখেছি। দেখো এগুলো একটু জল দিয়ে ভালো করে ধুয়ে তারপরে কেটে নেব। আর বেগুন আর আলু দিয়ে। তারপর কড়াইয়ে তেল গরম করে দিয়ে দিলাম পাঁচফোড়ন আর তেজপাতা। অন্যান্য দিন সর্ষে দিয়েই করি, কিন্তু আজকে সর্ষেটা বাড়ন্ত থাকাতে পাঁচফোড়ন দিয়েই করলাম। তো দেখো ভেবেছিলাম যে পুরো আমটাই দিয়ে দেবো, আমি কেটেও রেখেছিলাম সেজন্যই, কিন্তু পরে দেখলাম যে বেশি হয়ে যাবে, সেজন্য দুই টুকরো আম দিয়েই ডালটা করবো ভেবেছি। বেশি টক হয়ে গেলে ভালো লাগে না খেতে। সকাল থেকে এত কাজের মাঝে নিজের যে খাওয়াই হয়নি সেটা কিন্তু বেশিরভাগ সময় মনেই থাকে না। অনেক সময় কি হয় বলো তো, সকালের দিকটা প্রায় না খেয়েই কাটিয়ে দিই। তো আজকেও সেরকমই অনেকটাই বেলা হয়ে গেছিলো, তো সেজন্য একটু মুড়ি নিয়ে নিলাম আর অল্প দুধ দিয়ে মুড়ি দিয়ে খেয়ে নেবো ভেবেছি। বেশিরভাগই আমার এরকমই হয় জানো তো, সকালের দিকটাতে বেশিরভাগ দিনই আমার খাওয়া হয় না।
ডালটা ফুটে এসেছে দেখো। তো ডালের উপরে যে ফেনাটা থাকে এটা তো সবসময় ফেলেই দেই, এটা সবাই ফেলে, এটা আর নতুন করে কিছু বলার নেই। তো আর আমগুলো না আমি তুলেই রেখে দিই, কারণ আমগুলো বেশিক্ষণ থাকলে ডালের মধ্যে কেমন ডালটা বেশি টক হয়ে যায়। যে
টক ডালে কিন্তু সামান্য একটু চিনি না দিলে ভালো লাগে না খেতে, বিশেষ করে আমার আর কি, আমি খেতে পারি না, অল্প সামান্য চিনি আমার দিতেই হয়, নাহলে টক ডালটা সেই স্বাদটা আমার আসে না। মানে কি বলো তো, চিনিটা দিলে না স্বাদটা একটু ব্যালেন্স হয়, কিন্তু অল্প সামান্য একটু চিনি দিয়ে দিলে ডালের টেস্টটা একটু ভালো লাগে। আর এই পাশে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি।
দুপুরের জলটা চলে আসাতে ভাবলাম যে বাইরেই শাকটা ধুয়ে নিই। তো বেশিরভাগ সময় তাই হয় দেখো, দুপুরবেলা যদি জল আসে তো তখন আমি শাক হোক মাছ হোক দুপুরের বাইরের জলটাতেই এগুলো ধুয়ে নেওয়ার চেষ্টা করি, কারণ বারবার ঘরে জল টেনে নিয়ে এসে ধোয়াটা খুব কষ্ট হয়। তো এবার এপাশে বসিয়ে দিলাম সজনা ডাঁটার সবজিটা, মিশানো সব তরকারি কেটে রেখেছিলাম যেটা। তো এই সবজিটা হয়ে গেলে পালং শাকটা করলেই আমার রান্না আজকে মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। তো গরমের মধ্যে যত তাড়াতাড়ি মনে হয় যে রান্নাঘরটা সেরে বেরোবো ততই যেন শান্তি। এত গরম না, তার মধ্যে এই আগুনের সামনে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে ইচ্ছে করে না। তো দেখো এই সবজিটা গরমকালে তো খাওয়া খুবই ভালো, সজনে ডাঁটা তো এই সময় খুব উপকার। তো এই সবজিটা হয়ে যাওয়াতে এবার বসিয়ে দিলাম পালং শাকটা। পালং শাকটা একটু বড়ি আর আলু বেগুন দিয়ে করবো ভেবেছি। তো বড়িটা আগে ভেজে নিলে ভালো হতো, কিন্তু না একদম খেয়ালই ছিল না, অন্যান্য দিন তাই করি। তো আজকে কী করেছি দেখো, আগেই কালো জিরাটা সম্বার দিয়ে ফেলেছি, তারপর মনে পড়লো ওফ আমি তো বড়িগুলো আগে ভাজিই নি, তারপর হঠাৎ করে মনে পড়াতে তারপরে এই যে বড়িগুলো পরে দিলাম। কিন্তু খেতে কিন্তু খারাপ হয়নি, বড়িটা অল্প ভেজে আমি তুলে নিয়েছি। তো বড়ি কিন্তু বেশি ভাজলে আবার একটা তেতো তেতো ভাব হয়ে যায়, তো সেই জন্য আমি বড়িটা বেশি ভাজি না, অল্প ভেজে তুলে রেখে তারপর সবজিগুলো দিয়ে দিলাম। আলু আর বেগুনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর পালং শাকটা দিয়ে দিয়েছি। পালং শাকটা দেওয়ার পর কিন্তু মনে হলো যে অনেকগুলো পালং শাক হয়তো পুরো কড়াইটা আমার ভর্তি হয়ে গেছিলো, কিন্তু পরে কিন্তু শাকটা মজে একদম অল্প একটু হয়ে গিয়েছিলো। তা দুটো লঙ্কা আজকে ফোড়ন দিলাম, অন্যদিন কিন্তু তাও দেই না। শাকের মধ্যে তো একটা ঝাঁঝ থাকেই, পালং শাকের একটা আলাদা ঝাঁঝ থাকে, তো সেই জন্য একটু ঝাল ভাব থাকেই। তো আজকে দিলাম যে লঙ্কাগুলো খুব একটা ঝাল নেই তাই দিয়ে ফেললাম। তো দেখো এই যে আলু আর বেগুনটা দিয়ে দিলাম, এরপরে শাকটা দিয়ে দেবো। তো পালং শাকে একটু মিষ্টি না দিলে কিন্তু ভালো লাগে না, তাহলে শাকের যে ঝাঁঝ ঝাঁঝ ব্যাপারটা থাকে সেটা একটু ব্যালেন্স হয় আর কি।
তো পালং শাকটা নামানোর আগে একটু ধনেপাতা দিয়ে দিলাম। ধনেপাতাটা দিলে খুব সুন্দর একটা গন্ধ।
আজকের মতন আমার রান্না বান্না কমপ্লিট। এখন তোমাদেরকে একটু দেখাবো কি কি রান্না করেছি। আর এখন যাব স্নান করতে, এসব করে সৃষ্টি এখন স্নান করতে গেল, তো ওর স্নান হয়ে গেলে আমি করব, তারপর স্নান করে পুজো দেবো। উফ, কখন যে সব কাজগুলো শেষ হবে আর ভালো লাগছে না। এখন দেখবে দিনের বেলাটায় রোদটা এত চড়া রোদ ওঠে না, কোনো কাজ করতে ইচ্ছে করে না। সারাদিন খালি সকালের দিকটাতে তাও একটু কাজ করা যায়, কিন্তু যে বেলা বাড়তে থাকে এত একঘেয়েমি লাগে, ভীষণ অলস লাগে। তো চলো চটপট একটু তোমাদেরকে দেখিয়ে নিই আজকে কী কী রান্না করলাম। পালং শাকটা তো আমি তোমাদেরকে দেখালামই কিভাবে করলাম। আর এখানে আছে দেখো ছোটো মাছ চচ্চড়ি, এখানে আছে হচ্ছে সজনে ডাঁটার তরকারি, সজনে ডাঁটা আর সব মেশানো সবজি দিয়ে একটা তরকারি মতন। আর এখানে আছে হচ্ছে আম ডাল, আর এখানে হচ্ছে সৃষ্টির জন্য মাছ ভাজা। আর এপাশে আছে চাটনি, আমসত্ত্বর চাটনি, আমসত্ত্ব কিশমিশ দিয়ে চাটনি। তো এই হলো আজকে আমাদের দুপুরের মেনু লাঞ্চের। আর ভাত তো ভাত আর কি দেখাবো তোমাদেরকে, ভাত তো হয়ে গেছে আগে। তো এখন যাই স্নান টান করে নিই, চোখ মুখ একদম বিধ্বস্ত হয়ে গেছে। এই গরমকালটা না দুপুরবেলাটায় মানে রান্নাঘর থেকে মনে হচ্ছে যেন কতক্ষণে বেরোবো, একটা এরকম অস্থির অস্থির লাগে শরীরটা। আর স্নান করার পরে যেন অনেকটা ফ্রেশ লাগে একদম, তখন মনে হয় যে কখন আবার ঘুমাবো এরকম মনে হয়। না ঘুমালেও একটু রেস্ট না করলে ভালোই লাগে না গরমকালটা। তো যাই, এখন আরও অনেক কাজ বাকি, সেগুলো করি, আবার পরে তোমাদের সাথে দেখা করব।
তারপর দেখো বন্ধুরা, সন্ধেবেলা চাটা খেয়ে চায়ের বাসনগুলো এবার একটু ধুয়ে নিচ্ছি। চায়ের কাপগুলো একটু ভালো করে না মেজে রাখলে না ভালো লাগে না। সকালবেলা আবার ওদের স্কুল থাকে, তো সকালে একটু চা টা করতে হয়, তো ওই জন্য সকাল রাত্রেই চায়ের বাসন টাসনগুলো যতটা পারি আমি মেজেই রেখে দিই। তো এগুলো ধুয়ে টুয়ে নিয়ে ভাত বসাবোর জন্য এই যে পাশে বাটিতে যে তোমরা দেখতে পাচ্ছ চাল ভিজিয়ে রেখেছি। চালটা আমি প্রত্যেক দিনই আগেই ভিজিয়ে রাখি। চালটা যতক্ষণ বেশি ভেজে না ভাতটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, একদম সময় লাগে না।
তো চালটা এই ফাঁকে ধুয়ে নিচ্ছি। চালটা কিন্তু একবার ধুলে আমার হয় না, দুই তিনবার ধুয়ে নেওয়ার চেষ্টা করি। তো সময়ের উপরে আর কি নির্ভর করে, তবে দুই তিনবার না ধুলে ভালোও লাগে না রোজ দিন। তো এইভাবে ভাতটা বসিয়ে নিই আগে, তারপর বাকি কাজগুলো আবার সারবো।
আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগ নিয়ে আসছি।